যখন রাতের আঁধারে টিনের চালের বৃষ্টি সবাই উপভোগ করেন, তখন বৃষ্টির সঙ্গে যুদ্ধ করতে জেগে ওঠেন গীতা রানী। জরাজীর্ণ ভাঙাচোরা ঘরে বৃষ্টির পানিতে শুকনো একটি কোণাও আর মেলে না। বারবার চেষ্টা করে এভাবেই কেটে যায় রাত। চাঁদপুরের কচুয়া উপজেলার সীমান্তবর্তী জাগির গ্রামের বৃদ্ধা গীতা রানীর জীবন এখন যেন এক দীর্ঘশ্বাস। স্বামী গোপালচন্দ্র মারা গেছেন বহু বছর আগে। তখনও সংসারের চাকা গড়িয়েছে অনেক কষ্টে। এখন বয়সের ভারে কর্মক্ষমতা হারিয়েছেন গীতা রানী। তবুও সকাল হলেই বের হন রাস্তায়, লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে এগোন, মানুষের ঘরে ঘরে যান, কারো দান দক্ষিণায় কোনোভাবে চলে যায় দিন।
আর এই কি অবস্থা চলি, এই জনমটা কাটিয়ে গেলাম ভাই, এখন দিয়ে উঠছে না, এটা তো বিয়েতে কইরা এটা নিজে বিয়ে কইরা কোন রকমের এটা মাইসে দেয়, এই জন্য গরু খাওয়া, এই জন্য গরু খাওয়া, এই জন্য গরু খাওয়া।
সংসারের একমাত্র ভরসা ছিল তার স্বামী। সেই মানুষটি চলে যাওয়ার পর গীতা রানী হয়ে পড়েছেন অসহায়। সন্তানরাও ঠিকঠাকভাবে দাঁড়াতে পারেনি জীবনে। একদিকে অনাহার অর্ধাহার, অন্যদিকে মাথার উপর ভেঙে পড়া ঘর, সব মিলিয়ে তার জীবন যেন এক অবিরাম সংগ্রাম।
ওই বাজার ঘাটে টুয়া কইরা দেয়, কোন রকমে চলি। আবার হুতের দ্বারে খবর কইলে 400-500 টাকা ভাড়ায়।
অনেক সমস্যা, মানুষের বাড়িতে খুঁজতে মুজে খায়, মনে করেন একটা ঘর নাই, বৃষ্টি আইলে বাড়ি থাকতে ঘরে থাকতে না, মানুষের ঘরে থাকে।
ঘরটির দিকে তাকালে মনে হয় ভাঙাচোরা কাঠ, মরিচা ধরা টিন আর চারদিক থেকে ফাঁকা চৌচির দেয়াল, যেন বাতাসে ভেসে যাওয়া কোনো আশ্রয়। বর্ষা মৌসুমে পানিতে ভেসে যায় ঘরের ভেতর, বৃষ্টির পানি ঝরে অবিরাম, যেন খোলা আকাশের নিচেই রাত কাটাতে হচ্ছে তাকে। কখনো প্রতিবেশীর উঠোনে, কখনো কারো ছাউনির নিচে দিন গুজরান করেন তিনি।
এই ভাঙা ঘরটা খায় আই যাই দেখি হ্যাঁ কেমবে চলবো, ইয়ার দুয়ারে যায়, হ্যার দুয়ারে যায়, দেয় ডুবা খায়।
প্রতিবেশীরা জানান, গীতা রানী সহজ সরল প্রকৃতির মানুষ, তবে তার মতো বিপন্ন অবস্থায় আর কাউকে তারা দেখেননি। তাদের ভাষায়, যে ঘরে বৃষ্টির সময় শুধু পানি ঝরে আর শীতকালে কনকনে ঠান্ডায় কাঁপতে হয়, সেখানে একজন বৃদ্ধা কিভাবে দিন কাটাচ্ছেন তা কল্পনা করাও কষ্টের। তাই সরকার কিংবা সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসে, তাহলে অন্তত গীতা রানী শেষ বয়সে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন।
হ্যাঁ, খুব অসহায় বুঝছেন, যে ঘরটা খাওয়ানোর মতো কোনো একটা ইয়া নাই গা, অবস্থা নাই গা। তার মধ্যে তো উনি যে থাকে একমাত্র আলাদা থাকে, ঠিক আছে। তো সরকারের তো যদি ওনার একটা কোনো একটা ব্যবস্থা করে দেয়।
আজীবন দুঃখ কষ্ট সঙ্গী করে বেঁচে থাকা এই নারী জীবনের শেষ প্রহরে একটি মাত্রই প্রত্যাশা করেন, একটি নিরাপদ আশ্রয়, একটি মজবুত ঘর যেখানে তিনি নিশ্চিন্তে মাথা গুঁজে ঘুমোতে পারবেন। ভিজে নয়নে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলতে হবে না আর। চাঁদপুর থেকে মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।